অনেক কারণে বাজরিগার পাখির বাচ্চাকে হ্যান্ড ফিডিং করানোর প্রয়োজন হতে পারে। সঠিক গাইডলাইন বা হচ্ছে অভিজ্ঞতা না থাকার কারণে অনেকের কাছেই কিন্তু এই হ্যান্ড ফিডিং বিষয়টি খুবই জটিল মনে হয়। তাই আজকে আমরা বাজরিগার পাখির হ্যান্ড ফিডিং বিষয় নিয়ে কথা বলবো, যেটা নতুন বাজরিগার পাখির মালিকদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। budgerigar hand feeding কবে থেকে শুরু করবেন, কিভাবে শুরু করবেন, কোন খাবার দিবেন এবং হচ্ছে কি কি জিনিসপত্র আপনার প্রয়োজন হতে পারে, এছাড়াও কি কি সতর্কতা রয়েছে এবং কোন ভুলগুলো একদমই কিন্তু করা যাবে না, সব কিছু জানবেন একদম ডিটেলসে। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন, যেন কোনো গুরুত্বপূর্ণ বিষয় আপনি স্কিপ করে না যান। তো প্রথমেই বলছি কখন হ্যান্ড ফিডিং শুরু করবেন। বাজরিগার পাখির বাচ্চাদের হ্যান্ড ফিডিং সাধারণত শুরু করা যায় যখন তারা দশ থেকে পনেরো দিনের হয়, তবে আদর্শ সময় হচ্ছে বারো দিন। তখন ওদের চোখ খুলতে শুরু করে, ওদের শরীরের গরম ধারণ করার শক্তি বাড়ে এবং সহজে তারা ফিট নিতে পারে। কিছু বিষয় কিন্তু এক্ষেত্রে মাথায় রাখতে হবে। দশ দিনের আগে হ্যান্ড ফিডিং করালে একটু রিস্কি হতে পারে। বাচ্চা জন্মানোর পর তিন চার দিন কিন্তু মা পাখি বাচ্চাদের ক্রপ মিল্ক খাওয়ায়। এটা বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর, তাই কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ। বিশ দিনের পরে হ্যান্ড ফিডিং করলে পাখি মায়ের উপর বেশি নির্ভরশীল হয়ে পড়ে। এক্ষেত্রে আপনি যদি আপনার বাচ্চা পাখিটিকে টেম করতে চান সেক্ষেত্রে কিছুটা কঠিন হতে পারে। কারণ হচ্ছে বাচ্চা পাখি যদি মায়ের উপর বেশি নির্ভরশীল হয়ে যায় তাহলে কিন্তু সে আপনার হাতে খেতে নাও চাইতে পারে বা হচ্ছে আপনার যে বন্ধুত্ব সুলভ আচরণ রয়েছে তাতে সে সাড়া নাও দিতে পারে। এইবার জানবেন হ্যান্ড ফিডিংয়ের জন্য কোন কোন জিনিসপত্র আপনার প্রয়োজন হতে পারে। হ্যান্ড ফিডিংয়ের জন্য আপনার কিছু জিনিসপত্র প্রস্তুত রাখতে হবে, যেমন হচ্ছে সিরিঞ্জ, অবশ্যই হচ্ছে নিডল ছাড়া, হ্যান্ড ফিডিং পাউডার। আপনি পাখির দোকানগুলোতে বা বাজারে অনেক কিন্তু হ্যান্ড ফিডিং ফর্মুলা পেয়ে যাবেন, সেগুলো আপনি ব্যবহার করতে পারেন বা হচ্ছে চাইলে নিজেও আপনি বানাতে পারেন। কিভাবে বানানো যায়, কি কি আপনি অ্যাড করতে পারেন সে সম্পর্কেও বিস্তারিত একটু পরেই বলছি। এরপর যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে হালকা কুসুম গরম পানি, টিস্যু বা হচ্ছে নরম কাপড়, ইনকিউবেটর বা হচ্ছে বক্স। এটা হচ্ছে আপনার পাখির তাপমাত্রাটা ঠিক রাখার জন্য। তাকে যখন আপনি ফিট দিবেন তখন যেন তার শরীরের তাপমাত্রাটা আপনার রুমের তাপমাত্রার সাথে বা যে জায়গায় আপনি তাকে রেখে খাওয়াচ্ছেন সেই তাপমাত্রার সাথে যেন ঠিক থাকে, তাই কিন্তু আপনার ইনকিউবেটর বা হচ্ছে বক্স সেটা ঠিক রাখতে হবে। এর পরবর্তীটা হচ্ছে ফিডিং ফর্মুলা তৈরির নিয়ম। অনেকেই আসলে এই নিয়ম নিয়ে খুবই চিন্তিত থাকেন যে কিভাবে তৈরি করবেন, কি পরিমাণ খাওয়াবেন, কিভাবে কি করবেন। তো চলুন সে সম্পর্কে এখন কিছুটা ডিটেলস জানা যাক। তো আপনি যে পাউডারটা ব্যবহার করবেন চাইলে আপনি ঘরোয়াভাবে কিন্তু খাবার তৈরি করতে পারেন, বা যদি আপনি প্যাকেটজাত কোনো কিনে খাওয়ান, সেক্ষেত্রে এক চামচ হ্যান্ড ফিডিং পাউডার সাথে হচ্ছে আড়াই চামচ গরম পানি ভালোভাবে মিক্স করে যেন দলা না পাকে সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। ভালো করে মিক্স করে যেন অতিরিক্ত ঘন বা হচ্ছে অতিরিক্ত একদম পাতলা না হয়ে যায়, মিডিয়াম যাতে থাকে সেভাবে আপনি তৈরি করে ফিডের তাপমাত্রা যেন আটত্রিশ থেকে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকে সেটা মেনটেন করে পাখিকে খাবার তৈরি করে খাওয়াতে হবে। তো এখানে হচ্ছে সতর্কতা অবলম্বন করতে হবে কিছু, সেটা হচ্ছে ফিড ঠান্ডা হলে কিন্তু তাদের হজম হবে না, হজমে বাচ্চাদের অনেক সমস্যা হবে। আর যদি খাবার অতিরিক্ত আপনি গরম করে ফেলেন সেক্ষেত্রে কিন্তু বাচ্চার মুখ পুড়ে যেতে পারে। তাই এই দুটি বিষয় মাথায় রেখে কিন্তু আপনাদের খাবারটা তৈরি করতে হবে এবং হচ্ছে বাচ্চাদের খাওয়াতে হবে। তো কিভাবে হ্যান্ড ফিড করবেন, বাচ্চাকে ফিড করানোর পদ্ধতি সম্পর্কে চলুন এবার জানা যাক। পাখির মুখের বা পাশ থেকে আপনাকে সিরিজ ঢোকাতে হবে, ধীরে ধীরে তাদের ফিড করাতে হবে। পেট ভরে গেলে বাচ্চা মাথা নাড়বে, আর অথবা আপনি খেয়াল করবেন যে সে মুখ ফিরিয়ে নিচ্ছে, অর্থাৎ আপনি যখন তাকে চামচের সাহায্যে বা হচ্ছে সিরিজের সাহায্যে খাওয়াতে চান তখন কিন্তু দেখবেন সে মুখে নিতে চাচ্ছে না, অর্থাৎ সে আপনার খাবারের প্রতি আর সাড়া দিচ্ছে না। তাহলে কিন্তু আপনার বুঝতে হবে সে আর খেতে যাচ্ছে না। তাহলে কিন্তু এক্ষেত্রে অবশ্যই ফিড বন্ধ রাখতে হবে, তাকে কিন্তু জোরাজুরি করা যাবে না। আর বাচ্চাকে খাওয়ানোর পর অবশ্যই হচ্ছে তার ক্রপ চেক করতে হবে যে ক্রপ পরিপূর্ণ হয়েছে কিনা, এই বিষয়গুলো কিন্তু আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। যদি বাচ্চার পেট ভরে যায় তাহলে কিন্তু আপনাকে অবশ্যই হচ্ছে তার খাবারটা বন্ধ রাখতে হবে। আর দিনে বাচ্চাকে আপনি চার থেকে পাঁচবার ফিড দিতে পারেন, সেটা হচ্ছে ছয় ঘন্টা পরপর, সকাল সাতটা এগারোটা, বিকাল তিনটা, সন্ধ্যা সাতটা, রাত এগারোটা। আপনি চাইলে রাত একটার দিকেও কিন্তু ছোটো বাচ্চাকে একবার খাবার দিতে পারেন, সেক্ষেত্রে খাওয়ালে কিন্তু ভালো, না হলে তার কিন্তু মধুরাতে বা হচ্ছে খুব ভোরে খিদে লেগে যেতে পারে। আর তখন যদি আপনি ঘুম থেকে জেগে না থাকেন তাহলে কিন্তু সেটা আপনার পাখির জন্য ক্ষতিকর হতে পারে। তো এই যে খাওয়ানোর সময় আপনার যে ভুলগুলো করা যাবে না একদমই, চলুন এখন সেই সম্পর্কে কিছুটা জানা যাক। অতিরিক্ত গরম ফিড দেওয়া, সিরিঞ্জ মুখে ঢুকিয়ে জোর করে চেপে ধরা। অনেকেই আছে যে পাখি খেতে চাইছে না, আপনি বললেন যে না একটু জোড়াজুড়ি করে মুখে দিই তাহলে হয়তো খাবে। সাবধান, এটা কিন্তু আসলে ভুলও করা যাবে না, তাহলে কিন্তু পাখির গলায় খাবার আটকে গিয়ে পাখি মারা যেতে পারে। ফিডিংয়ের সময় অবশ্যই হচ্ছে হাস্যরস বা হচ্ছে মোবাইলে মনোযোগ দেয়া বা অন্য কারোর সাথে কথোপকথনে ব্যস্ত থাকা অবশ্যই যাবে না, কারণ এক্ষেত্রেও কিন্তু যে কোনো হুট করে কিন্তু একটা বিপদ ঘটে যেতে পারে। এবং হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা না রাখা, আপনাকে অবশ্যই হচ্ছে এমন জায়গায় বাচ্চাকে রেখে খাওয়াতে হবে বা বাচ্চার ঘরের পরিবেশটা এমন হতে হবে যেন সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, না হলে কিন্তু সে যে পুপস করছে অর্থাৎ পায়খানা করছে সেটার গ্যাস থেকে কিন্তু পাখি মারা যেতে পারে, পাখি অসুস্থ হয়ে যেতে পারে, দুর্বল হয়ে যেতে পারে, বা সে তার পায়খানা খেয়েও কিন্তু মারা যেতে পারে। তাই এই বিষয়গুলো অবশ্যই হচ্ছে আপনাকে মাথায় রাখতে হবে। এই ভুলগুলো কিন্তু একদমই করা যাবে না। অবশ্যই তাকে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রাখতে হবে। তো বাচ্চাকে রাখার পরিবেশ কেমন হবে? শুধু ফিড দিলেই কিন্তু আসলে হবে না, তাদের ঘর বা ইনকিউবেটরের তাপমাত্রা, আলো বাতাস সবই কিন্তু তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যেহেতু তারা ছোট এবং হচ্ছে তারা তাদের মা বাবার কাছে নেই, আপনার উপর সম্পূর্ণ নির্ভরশীল। তাই অবশ্যই হচ্ছে তাদের থাকার পরিবেশ এবং হচ্ছে কিভাবে তাদের আসলে আপনি রাখবেন সেই দিকে আপনাকে অবশ্যই মনোযোগ দিতে হবে। তাদের তাপমাত্রা হতে হবে পঁয়ত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস, এর মধ্যেই কিন্তু আপনাকে রাখতে হবে। অর্থাৎ আপনি তাদেরকে যেখানে রাখবেন সেই জায়গার তাপমাত্রাটা অবশ্যই পঁয়ত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস হতে হবে। কাপড় দিয়ে মোড়ানো ছোট বক্স পাখির থাকার ঘর হিসেবে কিন্তু আপনি চাইলে ব্যবহার করতে পারেন। হালকা আলো যেন আসা যাওয়া করে তার ব্যবস্থা কিন্তু অবশ্যই রাখতে হবে। প্রতিদিন বক্স পরিষ্কার করা কিন্তু খুবই জরুরি, কারণ অপরিষ্কার থাকলে বাচ্চার পায়খানার গন্ধে বাচ্চা অসুস্থ বা মারা যেতে পারে, যেটা ইতিপূর্বেই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করেছি। বাচ্চা যদি নিজে নিজে খেতে শিখে তাহলে কি করবেন? প্রায় কিন্তু বাজরিগার পাখির বাচ্চারা প্রায় যখন তাদের বয়স পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের মতো হয়ে যায়, তখন কিন্তু এই পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের বাচ্চারা ধীরে ধীরে নিজে নিজে কিন্তু খেতে শিখে যায়। hand feed এক্ষেত্রে আপনাকে ধীরে ধীরে একটু কমিয়ে দিতে হবে, ছোট করে দানা দেওয়া শুরু করতে হবে। আপনি যদি সিড মিক্স যেখানে সেল করে, বাজার বা কোনো ব্রিডার বা পাখির দোকান বা অনলাইনে যেখানে আপনি ক্রয় করে থাকেন সেখানে কিন্তু ছোট দানাদার সিড মিক্স পাওয়া যায়। আপনি সেগুলো আপনার পাখিকে একটি মালসায় বা হচ্ছে কোনো পাত্রে দিতে পারেন। সেই ক্ষেত্রে কিন্তু সে ধীরে ধীরে দানাদার খাবার খাওয়ার প্রতি অভ্যস্ত হয়ে পড়বে। এছাড়াও আপনি সিড মিক্সের পাশাপাশি সবুজ পাতা বা হচ্ছে সবজি একটু একটু করে পাখিকে খেতে দিতে পারেন। সেটা হচ্ছে আপনি যখন ত্রিশ দিনের পর বা হচ্ছে বিশ পঁচিশ দিনের পর বাচ্চাকে মালসায় নামিয়ে দিবেন, তখন কিন্তু এটা আপনারা চেষ্টা করতে পারেন। আর অবশ্যই হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়, পাখিকে পানি খাওয়ানোর অভ্যাস করাতে হবে। আপনি পানি দিতে পারেন, পানি দিয়ে খাওয়ানোর অভ্যাস করাতে পারেন। সেক্ষেত্রে আপনি কিন্তু যখন আপনার পাখির বাচ্চারা নিজে নিজে খাওয়ার ট্রাই করবে, তখন কিন্তু যদি আপনার আরও পাখি থাকে তাহলে কিন্তু এই বাচ্চাটাকে আপনি তাদের পাশে একটা কেজে সেট করে দিতে পারেন। তাহলে কিন্তু অন্য পাখিদের খাওয়াগুলো দেখে সে নিজেও কিন্তু খাওয়া শিখে যাবে। অনেকের আসলে দেখা যায় বাজরিগার পাখির ডিম ফুটে বাচ্চা হওয়ার পর অনেক সময় কিন্তু বাবা পাখি বা হচ্ছে মা পাখি কেউ মারা যায় বা হচ্ছে উড়ে চলে যায়। অনেক সময় কিন্তু আবার এমনও দেখা যায় যে মা পাখি বা হচ্ছে বাবা পাখি বাচ্চাদের দায়িত্ব নিতে যাচ্ছে না, তাদের খাওয়াতে যাচ্ছে না। সেক্ষেত্রে কিন্তু বাচ্চাদের বাঁচানোর তাগিদে অবশ্যই পাখালকে হ্যান্ড ফিডিংয়ের পদক্ষেপ নিতে হয়। তা আপনারা যদি এমন অবস্থায় আপনি পড়ে থাকেন, অবশ্যই হচ্ছে হ্যান্ড ফিডিং করাবেন আপনারা বাচ্চাকে, তাহলে কিন্তু বাচ্চাগুলো সুস্থভাবে বড় হবে। আর যদি কারো উদ্দেশ্য থাকে যে আমি পাখি টেম করব তাই হচ্ছে হ্যান্ড ফিডিং করব, তো সেই ক্ষেত্রে আপনারা যেটা করবেন, সহজ সমাধান হচ্ছে আপনারা পাখিকে নিজের কাছাকাছি রাখার চেষ্টা করবেন, পাখির সাথে সব সময় কিন্তু বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু পাখিকে টেম করা আপনাদের জন্য খুবই সহজ হয়ে যাবে। তো হচ্ছে এবার বলবো যারা বাসার মধ্যে hand feed ফর্মুলা তৈরি করতে চান আপনারা কিভাবে এটা তৈরি করবেন। তো বাসায় আপনারা দুই থেকে তিন রকমের ডাল আর হচ্ছে পোলাও চালের মিহি গুঁড়ো করে হালকা গরম পানিতে মিশিয়ে হ্যান্ড ফিডটা তৈরি করতে পারেন। তো এখানের মধ্যে আপনারা যেমন হচ্ছে ভুট্টা ভাঙানো, সাদা গম, মুগ ডাল, ছোলার ডাল, মটর ডাল, এরপর হচ্ছে খেসারি ডাল, পোলাও চাল, এগুলো হচ্ছে সবগুলো ভালো করে ধুয়ে শুকিয়ে মিহি গুঁড়া করে নিতে হবে। এরপর আপনারা আপনাদের প্রয়োজন মতো করে বানিয়ে পাখিকে খাওয়াতে পারেন। খুবই সহজ কিন্তু বাসায় ওই মিক্স তৈরি করা। এভাবেও আপনারা খাওয়াতে পারেন বা চাইলে প্যাকেটজাত আপনারা কিনে কিন্তু খাওয়াতে পারেন। তো বাজরিগার পাখির বাচ্চাকে হ্যান্ড ফিড করা যেমন আনন্দের, তেমনি কিন্তু দায়িত্বেরও কাজ। ভালোবাসা আর ধৈর্য থাকলে যে কেউ কিন্তু এটা আসলে সহজেই করতে পারবেন। আর কোনো যদি আপনাদের প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্স আছে, কমেন্টস করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিন, আর পাখি সম্পর্কিত প্রয়োজনীয় এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আজকে এতটুকু পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।